জীবনের সঠিক সত্যটাকে যদি মেনে নেওয়া যায় তবে অনেক সমস্যার সমাধান এমনিই হয়ে যায়। নিজের জিনিস খারাপ হলেও জানবেন তা আপনার, অন্যের যত ভালোই থাক তা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল ছটা আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো আমার চ্যানেলে যারা যারা কিনা আমার চ্যানেলটাকে সাপোর্ট করছো, আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট করছো, শেয়ার করছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর তোমাদের সহযোগিতা আর ভালোবাসা আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের একটু বোরিং লাগলেও তবে কিন্তু একটা সময় গিয়ে তোমাদের ভালো লাগবে। কারণ কি, আমি কিন্তু আমার ভিডিওতে অনেক বিষয়ভিত্তিক কথা বলে থাকি যেগুলো আমাদের কিন্তু অনেকেরই জানা দরকার। তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, যদিও আজকে ছুটির দিন, তবুও তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না কিন্তু হতে অনেক দেরি হয়ে যায়। কারণ শীতের দিনের বেলা, আর শীতের দিনের বেলাটা দেখবে হুট করেই একদম চলে যায়, তো খুব সমস্যা হয়ে যায়। এই কারণে ভোর ভোর উঠে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে একটু অন্যরকম প্রিপারেশান আছে যে আজকে একটু বানাবো ইডলি। তো দেখো, এই চাল ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ডাল। পরের বাড়ির পিঠা খাইতে বড় মিঠা, এই কথাটা আমাদের অনেকেরই জানা, সত্যিই তাই। ঘরে মায়েরা যত ভালোই রান্না করুক না কেন, মাঝে মাঝে প্রতিবেশীর বাড়ি থেকে ধরো কোনো তরকারি বা পিঠে যাই আসুক না কেন, বাড়ির ছেলে মেয়েদের কিন্তু সেগুলোই বেশি ভালো লাগে। কেউ কেউ মনে মনে বলে আমার মা রান্নাবান্না তেমন বিশেষ পারে না, আবার অনেকে মুখের ওপরেই বলে মা এরকম করে তো রান্নাটা করতে পারো। শুধু ছেলে মেয়েদেরই বা বলো কেন, দেখো না বড়দেরও তো তাই। সবসময় পাশের বাড়ির প্রতিবেশীর বউ বা বন্ধুর বউ বা ধরো অফিস কলিগের বউই তাদের বেশি ভালো লাগে। আবার ধরো শুধু বরকেই বা বলো কেন, ধরো সকলের বাড়িতেই যে শ্বশুর শাশুড়িরা রয়েছেন তাদেরও তো নিজের বাড়ির ছেলের বউ থেকে প্রতিবেশীর ছেলের বউই তাদের বেশি পছন্দের। তাদের মতে প্রতিবেশীর ছেলের বউটি খুবই সুন্দরী, শিক্ষিতা এবং নম্র ভদ্র, সাত চড়ে রা কাটে না। আসলে এদেরকে কে বোঝাবে বলো? এই যে পরের বাড়ির ভালো জিনিস তো শুধু পরের বাড়ির জন্যই। এই যে ধরো পিঠে, পায়েস বা তরকারি পরের বাড়ি থেকে তো রোজ রোজ নয়, বছরে দু একবারই আসবে, তাই না?
এই যে বরেদের পছন্দের প্রতিবেশীর বউ, বন্ধুর বউ, অফিস কলিগের বউ, তারা তো শুধুই চোখের নেশা। যে ভোর ভোর উঠে আপনার অফিসের রান্নাটা করে দেবে না, আপনার মঙ্গল কামনায় বার ব্রত প্রার্থনা করে ঈশ্বরের কাছে মাথা ঠুকবে না, আপনার কিছু হলে আকুলি বিকুলি হয়ে কেঁদে ভাসাবে না, আপনার অসুস্থতায় আপনার সেবা করবে না, অফিস থেকে ফিরতে কেন দেরি হচ্ছে এই চিন্তায় অস্থির হবে না, আপনার পছন্দের রান্নাগুলো করবে না, যদিও আপনি তারপরেও মন খুলে রান্নার প্রশংসা করবেন না। আবার ধরুন বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সে ভয়ে সোয়েটার মাফলার পরে নেবার জন্য আপনার কানের কাছে ঘ্যান ঘ্যান করবে না, বুঝলেন? কারণ আপনি তার কেউ নন, কেবলই প্রতিবেশী। আবার ধরো এই যে শ্বশুর শাশুড়িরা, তাদের কেই বা বোঝাবে? এই যে আপনারা নিজের ছেলের বউকে কখনো মা বলে ডাকেন? ডাকেন না তো। অথচ প্রতিবেশীর বৌমাকে কিন্তু মা বলে ডাকেন। তাদের কাছে গিয়ে এমন ভাব দেখান যেন আপনারা ব্যবহার বা সম্বোধনে কত অমায়িক, কত ভালোবাসতে জানেন, অথচ এটা যে কত বড় অভিনয় সেটা আপনাদের থেকে কেউ ভালো জানে না যে আপনারা কত বড় অভিনেতা। তেমনই পাশের বাড়ির বৌমাটিও কিন্তু একজন অভিনেত্রী, বুঝলেন? আপনি যেমন নিজের বৌমার সাথে খারাপ ব্যবহার করে তাদের সাথে ভালো ব্যবহার করেন, তিনিও কিন্তু তার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে আপনার সাথে ভালো ব্যবহার দেখান। সবটাই ভান, ভনিতা। তাই বলছি, নিজের ছেলের বউ আপনার যতই অপছন্দের হোক, অসময়ে সেই অপছন্দের মানুষটাই কিন্তু আপনার পাশে দাঁড়াবে, পাশে থাকবে, ভাতটা, জলটা, ওষুধটা, সেবাটা আপনাকেই দেবে। সেসব কিন্তু প্রতিবেশীর সুন্দরী, শিক্ষিতা, নম্রভদ্র ছেলের বউটি আপনাকে দিতে আসবে না। আর হ্যাঁ, আজকালকার শাশুড়িরা কিছু হলেই মেয়ের কাছে বৌমার নামে নালিশ করে একটা ফোন করেন। পারলে ওটা বন্ধ করুন। আপনার মেয়ে কে বলুন তো? জজ না হাইকোর্ট যে আপনার বৌমার আর আপনার সমস্যার সমাধান করবে? শুধু শুধু ননদ বৌদির সম্পর্ক খারাপ কেন করেন আপনারা? অথচ চাইলে আপনারাই তো সম্পর্কগুলো সুন্দর করতে পারেন, তাই না? আপনার অসময়ে আপনার এই মেয়েরাই দেখবেন আপনার প্রতি যত কর্তব্য সব আপনার আজকের অপছন্দের ছেলের বউয়ের ঘাড়ে চাপিয়ে দেবে আপনারা তাদের কর্তব্য বলে। ঈশ্বর না করুন শেষ বয়সে চলতে ফিরতে না পারলে দেখবেন তারা কিন্তু আজকের মতো আর কালকে আপনাদের তেমনভাবে ভালোবাসছে না। আসলে সময় কখন যে কার সাথে কী খেলা খেলবে কেউ বলতে পারে না। তাই জীবনের সঠিক সত্যটাকে যদি মেনে নেওয়া যায় তবে অনেক সমস্যার সমাধান এমনি হয়ে যায়। নিজের জিনিস খারাপ হলেও জানবেন তা আপনার, অন্যের যত ভালোই থাক তা কিন্তু আপনার কোনো কাজে আসবে না।
তো ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে, আর এখন একটু ছাদে থাকবো। দেখো বেলা পড়ে এসছে, আর ছাদে সমস্ত কিছু আমরা মেলে দিয়েছি, ওগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরে যাব।
তো কিন্তু জোয়ান খাচ্ছে এখন, আমিও জোয়ান খাচ্ছি। আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেল, আমরা এখন ছাদে এসেছি। আর আমাদের সেলিব্রিটি, আমাদের ঘরে একজন সেলিব্রিটি আছে, তোমরা জানো না কেউ।
তো ফ্রেন্ডস, ছুটির দিনে ভূতু, ভূতুর বাবা, আমি মিলে একটু এভাবেই হাসি মজা করে আমাদের সময়টা একসাথে কাটে।
একটা বিদ্যাসাগর সেতু আছে, তাই তো?
তো ফ্রেন্ডস, আজকে অনেক কিছু রান্নাবান্না করলাম, কিন্তু কোনো recipe তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখতেই পেলে ব্রেকফাস্টে আজকে বানালাম ইডলি, তারপরে রান্না হলো চিকেন, আর বিট গাজর আলু দিয়ে একটা ভাজা করলাম, আর তারপরে করলাম বাঁধাকপির pocora. তো সেই রেসিপিগুলো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি, যদিও আজকে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর কথা বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা লাইক করতে একদম ভুলো না, আর কমেন্ট করতেও কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমি ইতি ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।